এটা কিছু কিছু কম্প্রেসার এই ধরনের পাওয়া যায়, এখানে ওভারলোড থাকে। এখন আপনি আগে পি কানেকশন কিভাবে দেখেন, এটা কি, এটাতে একটা কানেকশন যাবে, ফেজ ঢোকান আর নিউট্রাল ঢোকান, এটা থেকে এটাই আসে। এই এটা দেখেন, এটা কিন্তু আর কানেকশন নাই, এই মাথায় আসছে, কমনে আসছে, এই যে কমনে এটা ঢুকলো, এটাতে ওভারলোড দিয়ে ঘুরে এই মাথায় আসছে। আর তারপরে কি এটা একটা আর এটা একটা। এখানে দেখেন এই যে এই জায়গায় কিন্তু কি করা আছে, উল্লেখ করা আছে নিউট্রাল, আর এটা কি এস মানে স্টার্টিং। তাহলে আপনার মনে করেন দুইটা কেবল কানেকশন করব, এটা দিয়ে দিলাম, দেখেন এই একটা, সরি একটা দিয়ে দিলাম, আর হলো আমার ওভারলোড, এটা হলো কেবল কানেকশন। এখন দেন ওভারলোড লাগাবো, এই যে ওভারলোডটা গেল, এই দেখেন এই যে লাগানো শেষ, এই দেখেন একটা দুটা পয়েন্ট। তাহলে এটা কি হয়েছে, এটা দিয়ে এটার এই যে কানেকশনটা এটা দিয়ে আমার কমনে চলে আসছে, এটা শেষ। তাহলে এটা আর এটা কানেকশন। এখন ক্যাপাসিটার এটা কানেকশন কিভাবে করবেন দেখেন, ক্যাপাসিটার হলো যেহেতু এখানে উল্লেখ করা আছে নিউট্রাল আর এটা হলো স্টার্টিং, তাহলে নিউট্রাল একটা আপনি কমন করে দেন বা এটাই দিয়ে দেন, এই কমন করে দিলেন, এই জায়গাটা চলে আসলো স্টার্টিং। তাহলে এটা হয়ে গেল রানিং, এটা হচ্ছে হলো আপনার স্টার্টিং, এই কানেকশন। এখন এই যে দেখেন দিলে পরেই ওকে, এটা অবস্থা। এই আপনি এটাই দেখুন সবসময়। আর এই ক্যাপাসিটার লাগাই কয় যে আর স্টেবিলাইজার লাগান লাগবে না, এতে 5 মাইক্রোফ্যারাড আসলে দরকার পড়ে না স্টেবিলাইজার, এটাই ভোল্টেজ ড্রপ অফ সব করে।